Hello friend, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তো আজকে আমি এখন দুপুরবেলা 3:30 বাজে, আমি এখন একটু সোনার দোকানে যাচ্ছি। তো সোনার দোকানে একটু কাজ আছে সেটা করার জন্য। তো চলো তোমরাও চলো সাথে, দেখি ওখানে গিয়ে কন্টিনিউ করতে পারি কিনা ভিডিওটা। আমি এখন মাস্ক পরে নিচে নেমে এসেছি, ওই যে আমার হাজব্যান্ড বাইকে করে আমরা এখন যাব। ও আসুক। আর বাইরের যা অবস্থা এখন তো সবই বন্ধ, তো তোমরা দেখতে পাবে রাস্তায় এখন কোনো লোকজনই নেই। তো আমি এখন বাড়ির নিচে রয়েছি, এখন আমি স্কুটিতে করে যাব। তো চলো। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও আর কী কী ভিডিও তোমরা আমার থেকে দেখতে চাও। তো চলো। তো সোনার দোকানে গিয়ে আমি একটু ট্রাই করে দেখছিলাম যে এই গলার হারটা আমাকে কেমন লাগে। তো গলার হারটা মোটামুটি 40 গ্রামের রয়েছে, খুবই ভালো গলার হারটা দেখতে। আর এই দোকানে ভেবেছিলাম আজকে তোমাদের সাথে কিছু গয়না শেয়ার করব, বাট গয়না সব ওরা লকডাউনের জন্য তুলে রেখেছে, কিছুই ডিসপ্লেতে দেয়া নেই। তো আশা করা যায় পরের বার যখন যাব সমস্ত পরিস্থিতি ঠিক হয়ে যাবে। ফুচকার দোকানে দাঁড়িয়ে আমি একটু ফুচকাও খেয়েছিলাম, তা তখনই আমার হাজবেন্ড মিষ্টি খেতে চলে গেছে, আর কে ভিডিও করে দেবে। তো ফুচকা খাওয়ার পর আমি এমনিই এটা দেখালাম তোমাদের সাথে। এখন তো আর ফুচকা পাওয়াই যায় না, খুবই খেতে ইচ্ছে হয় এগুলো খেতে এখন। তো এটা তো মিষ্টির দোকান, তোমরা দেখতেই পাচ্ছ ভ্যারাইটিস মিষ্টি রয়েছে। এটা বাদু রোডের ওইদিকে দোকানটা। তো হাজব্যান্ড এখানটা থেকে মিষ্টি কিনে খেলো, খাওয়ার পর আমরা চলে গেছিলাম মিও আমোরে। তো মিও আমোরে তোষানের বার্থডের জন্য একটা কেকের অর্ডার দেওয়া ছিল, সেটা 2 পাউন্ডের ছিল, 800 850 টাকা দাম। তো সেটা নেওয়ার জন্য আমরা ওখানে গেছিলাম। তো গিয়ে তো দেখি প্রচুর কালেকশন ওদের, সবসময় থাকে, লকডাউনের ভেতরে প্রচুর ভ্যারাইটি ওদের রয়েছে কেকের, চকলেট, স্ট্রবেরি, ম্যাঙ্গো সবই রয়েছে ওদের।
আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি। তোমরা কেকের পিকচার দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কারো বার্থডে আছে। হ্যাঁ, আজকে আমার বড় ননদের ছেলের বার্থডে। তো আমি তখন মিও আমোরে গেছিলাম ওর বার্থডে কেকটা নেওয়ার জন্য। তো চলো এখন ওদের বাড়িতে গিয়ে দেখা করি যে ওর মা কী কী ওর জন্য রান্না করেছে। ও এসে গল্প করছিল, ওর মা দুপুরবেলা ওকে অনেক রকমের খাবার দাবার খাইয়েছে। তো চলো দেখি রাতে ওর মা আমাদের জন্য ডিনারে কি ব্যবস্থা করেছে।
আমি এখন পূজা আসার অপেক্ষা করছি, পূজা আসলে আমি আরও একসাথে বেরোবো।
Happy birthday, happy birthday to you.
বড়দি এখানে অনেক রকমেরই রান্না করেছে। ও ফ্রাইড রাইস রান্না করেছে, চিলি চিকেন রান্না করেছে, কাতলা মাছ রান্না করেছে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেগুলো দেখাচ্ছি। চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস, কোল্ড ড্রিঙ্কস।
ক্যামেরাটা খারাপ, চকচকে আসছে। সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। তো তোষানের বার্থডে তো আমি এইভাবে সেলিব্রেট করলাম। তো তোমরাও আমাকে জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে অন্য কোনো দিন। Good night.